হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কে বলতে পারবেন আমি এখানে কি রান্না করছি? একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে, আমি বলে দেই, এখানে হচ্ছে গরুর কলিজা এবং তিল্লি। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আবিয়ান রেস্টুরেন্টের চিকেন সালাদ খাবে না, সে হচ্ছে তার মামামের হাতের রান্না করা বানানো চিকেন সালাদ খাবে। তাই আজকে আমি আবিয়ানের জন্য চিকেন সালাদ রেডি করেছি। এখন আবিয়ান খাবে আর বলবে কেমন হয়েছে।
এটা মাংস মজা, টেস্টি।
Thank you.
Welcome.
ইফতারের জন্য রেডি করছি চালের রুটি। আর চালের রুটিটা হচ্ছে এই যে অলরেডি ভাজা হয়েছে কয়েকটা, খুবই ছোট ছোট।